পৃথিবীর মানচিত্রে কোথাও লেখা নেই তাদের নাম, নেই তাদের কোনো মাটির ঠিকানা। জলে জন্মানো, জলে শৈশব, জলের সাথে যুদ্ধ করতে করতে বেড়ে ওঠা, জলেই সংসার যাপন, মৃত্যুও সেই নীল সাগরের অসীমতার বুকে। নেই ঘর, নেই নিরাপত্তা, নেই পায়ের তলায় মাটি, আছে বঞ্চনার দীর্ঘশ্বাস, না পাওয়ার বেদনা। তবুও জলের প্রতি কিসের এত গভীর টান? চলুন আমরা ডুব দিই সেই সাগরের জীবনে, যেখানে জীবন যেমন সুন্দর তেমনি নির্মম, যেখানে প্রতিটি ঢেউ এক একটি করুণ কাহিনী। সমুদ্রে ঘুরতে যেতে আমরা কে না ভালোবাসি? নৌকায় করে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে ভেসে চলা কার কাছে না অ্যাডভেঞ্চারাস? কিন্তু ভাবুন তো, যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই আমাদের সমুদ্রে কাটাতে হতো, যেখানে ঘরদোর, খাবার দাবার, জীবন জীবিকা সব কিছুই জলের সঙ্গে জড়িত। দক্ষিণ পূর্ব এশিয়ার বাজাও সম্প্রদায় এমনই এক বিস্ময়কর গোষ্ঠী, যাদের বলা হয় sea nomads বা সমুদ্র যাযাবর। আজকের ভিডিওতে আমরা জানব কেন এরা সমুদ্রে বসবাস করতে শুরু করলো, কিভাবে এরা জীবিকা নির্বাহ করে, এদের শরীর কিভাবে জলের সঙ্গে অভিযোজিত, জানবো এদের সংস্কৃতি, জানবো এদেরকে কি সমুদ্র থেকে স্থলভাগে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব, জানবো এদের সরকারি স্বীকৃতির কথা। এরা মূলত ফিলিপাইন, মালয়েশিয়ার সাবাহ, ইন্দোনেশিয়ার সুলাওয়েসি, ব্রুনাই ও আশেপাশের সমুদ্র অঞ্চলে ছড়িয়ে রয়েছে। বেশ কিছু ইতিহাসবিদ ও নৃতত্ত্ববিদদের মতে বাজাওদের সমুদ্রে চলে যাওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ ছিল। প্রথম কারণ হলো যুদ্ধ ও রাজনৈতিক চাপ। 1400 থেকে 1600 শতকের মধ্যে সুলু সুলতানাত ও অন্যান্য সামুদ্রিক রাজ্যগুলো নিজেদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এবং মূল ভূখণ্ডে রাজনৈতিক অস্থিরতার কারণে বাজাওরা নিরাপত্তার খোঁজে স্থলভূমি ছেড়ে সমুদ্রে যেতে শুরু করে। দ্বিতীয় কারণ হলো জীবিকার সহজলভ্যতা।
সমুদ্র ছিল তাদের কাছে প্রচুর পরিমাণে মাছ, শামুক, মুক্তা, ঝিনুক, সামুদ্রিক শসা সংগ্রহের উৎস। এগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। এছাড়া 3 নম্বর কারণ হলো যাযাবর সংস্কৃতি। বাজাওরা ছিল মূলত যাযাবর। তারা নৌকায় বসবাস করতে এবং এক দ্বীপ থেকে আরেক দ্বীপে ঘুরে বেড়াতে ভালোবাসত। বাজাওরা অসাধারণ ডুবুরি। এরা অক্সিজেন সিলিন্ডার ছাড়াই গভীর সমুদ্রে 20 থেকে 70 মিটার পর্যন্ত গভীরে ডুব দিয়ে থাকতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, তাদের অনেকেই একটানা 5 মিনিট বা তারও বেশি সময় জলের নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারে। কিছু বাজাও ডুবুরি আবার একটানা প্রায় 10 থেকে 13 মিনিট জলের নিচে থাকতে পারে, যা এক কথায় সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। শিশুরা ছোটবেলা থেকেই জলে খেলতে খেলতে এ দক্ষতা অর্জন করে। ফলে প্রজন্মের পর প্রজন্ম জলে বসবাস তাদের স্বাভাবিক জীবনের অঙ্গ। এরা মাঝ সমুদ্রে একা একা যায় না, কয়েকজন একসাথে ছোট নৌকায় করে সমুদ্রে যায়। তবে শিকার করার কাজটা কিন্তু এরা একা একা করে, কারণ এরা বর্ষা দিয়ে শিকার করে। ফলে জলের নিচে ভিড় থাকলে এদের অসুবিধা হয়। বাজাও মেয়েরা কিভাবে তাদের জীবন কাটায়? মেয়েরা সমুদ্রের অগভীর অংশে শামুক, ঝিনুক, সি কিউকাম্বার, ছোট মাছ, সামুদ্রিক শৈবাল সংগ্রহ করে। এরা গভীর সমুদ্রে না গেলেও দীর্ঘক্ষণ জলের নিচে শ্বাস ধরে রাখতে পারে। মায়েরা মেয়েদেরকে শেখায় কিভাবে সমুদ্রে খাবার সংগ্রহ করতে হয়, কোন জিনিস খেতে হয়, কোন জিনিস খাওয়া যায় না। মায়েরা নৌকা সংসার সামলায়, মাছ ও শৈবাল শুকনো করে, রান্না করে আর সন্তানদের সাগর জীবনের শিক্ষা দেয়। 2018 সালে সেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় পাওয়া গেছে, বাজাউদের প্লীহা বা স্প্লিন সাধারণ মানুষের তুলনায় প্রায় 50% বড়। প্লীহা রক্তে অক্সিজেন সমৃদ্ধ রক্তকণিকা জমা রাখে। প্লীহা সংকুচিত হয়ে রক্তে অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করে, ফলে তারা অনেকক্ষণ জলের নিচে শ্বাস ছাড়াই থাকতে পারে। বাজাও শিশুদের কানের পর্দা শৈশবেই জলে অভ্যস্ত হয়ে যায়। তাদের ফুসফুসও দীর্ঘ সময় ধরে শ্বাস ধরে রাখার ক্ষমতা অর্জন করে।
এই বৈশিষ্ট্যগুলো প্রমাণ করে মানুষও প্রকৃতির সঙ্গে অভিযোজিত হতে পারে একেবারে ভিন্ন পথে। ঐতিহাসিকভাবে বাজাওরা সমুদ্র যাযাবর, সত্যিকার অর্থেই তারা sea nomads বা sea gypsies. তাদের জন্য সমুদ্রই হলো গ্রাম, শহর, বাজার। এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার মাধ্যম হলো নৌকা। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কখনো সমুদ্র শৈবাল, কখনো মুক্তার জন্য ডুব দেয়। তাদের সংস্কৃতিতে নাচ, গান, সমুদ্র কেন্দ্রিক আচার অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যুগেও এভাবে জমিহীন, নাগরিকত্বহীন যাযাবর জীবন সত্যিই কষ্টের। অতি সম্প্রতি কিছু বাজাও স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে উপকূলবর্তী অঞ্চল বা নিকটবর্তী গ্রামে, এবং কিছু কিছু ক্ষেত্রে তারা সরকারি স্বীকৃতিও পেয়েছে। ফিলিপাইন্সে বাজাওরা আদিবাসী জনগোষ্ঠী হিসাবে সরকারিভাবে স্বীকৃত। মালয়েশিয়ার সাবাও রাজ্যে অনেক বাজাওকে স্থানীয় আদিবাসী জাতিগোষ্ঠী বা বুমি পেটেরা স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে কিছু বোট ডুয়েলিং বাজাও আনুষ্ঠানিক নাগরিকত্ব এখনো পায়নি। ইন্দোনেশিয়ায় তারা সুকু বংশ জাতিগোষ্ঠী হিসাবে স্বীকৃত। বাজাওরা শুধু একটি সংস্কৃতির প্রতীক নয়, বরং মানব দেহের অভিযোজন ক্ষমতার এক জীবন্ত উদাহরণ। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে হাজার হাজার বছর ধরে তারা প্রমাণ করেছে মানুষ শুধু স্থলেই নয়, সমুদ্রেও টিকে থাকতে পারে। আমরা সাধারণত মানুষকে স্থলচর প্রাণী ভাবি, কিন্তু বাজাও সম্প্রদায় দেখিয়ে দিয়েছে যদি প্রয়োজন হয় মানুষ সমুদ্রকেও আপন করে নিতে পারে। কেমন লাগলো আপনার আজকের এই ভিডিও কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।